লবঙ্গ দিয়ে দূরে থাকা প্রেমিক বা প্রেমিকা বা মনের মানুষকে মনের মতোভাবে কিভাবে বশীকরণ করবেন সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে লবঙ্গ দিয়ে দূরে থাকা প্রেমিক বা প্রেমিকা বা মনের মানুষকে মনের মতোভাবে কিভাবে বশীকরণ করবেন সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আর এই বিষয়ে জানতে গেলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন তাহলে আপনার সেই মনের মানুষটি আপনার হাতে আপনি নিজেই করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আমি ভিডিওতে যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন অবশ্যই সফলতা আসবে। এর জন্য শুধুমাত্র সময়, বিশ্বাস আর একটু ধৈর্যের প্রয়োজন। ক্রিয়াটি করতে হবে নিরিবিলি নির্জন স্থানে বসে করুন আর নিজের মনের মানুষকে নিজের হাতে নিজে বশীকরণ করুন। শুধুমাত্র বাজার থেকে লবঙ্গ কিনে নিয়ে আসবেন আর কালো এই সরি হলুদ সুতো। আপনি লবঙ্গ কিনে নিয়ে আসলেন, সেই লবঙ্গ থেকে বেছে বেছে আঠাশটা লবঙ্গ বেছে নেবেন, যেন লবঙ্গের মাথায় ফুলযুক্ত আঠাশটি লবঙ্গ। আর হলুদ সুতো, এই হলুদ সুতোতে আঠাশটা লবঙ্গ গিট দিয়ে দিয়ে পরপর গিট দেবেন, একটা করে গিট দিলেন, পরে আবার একটা গিট দেবেন, এভাবে মালা যেরকম করে গাঁথা হয় ঠিক আঠাশটা লবঙ্গ পরপর ওই সুতোর মধ্যে বাঁধবেন, দেখতে মালার মতো মনে হবে। এই আঠাশটা লবঙ্গ যখন ওই হলুদ সুতোতে বাঁধা হয়ে যাবে তখন ওই লবঙ্গযুক্ত সুতোটিকে হাতে নিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করবেন। একশো আটবার জপ করার পর একটি রাত্রি আপনি আপনার শুভার বালিশের তলে রেখে দেবেন। পরের দিন আবার ওই মন্ত্রয় একশো আটবার জপ করবেন। একটা রাত্রি মাত্র আপনি বালিশের তলে রাখলেন, পরের দিন থেকে একটানা সাত দিন ওই মন্ত্রটি ওই সুতোটিকে হাতে নিয়ে জপ করবেন। সাত দিনের পর আট দিনের কি ন দিন কি দশ দিনের মাথায় আপনার বাড়ির আশেপাশে যে কোনো জাগ্রত মন্দিরে গিয়ে ওটিকে বেঁধে দিয়ে আসুন। তারপর দেখুন এর ফলাফল। লবঙ্গের যে কতটা ক্ষমতা, সে দূরে থাকা প্রেমিক বা প্রেমিকা বা ছেড়ে চলে যাওয়া বা অন্যের প্রেমে জড়িয়ে যাওয়া, তাকে কিভাবে ভাঙিয়ে তার সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে কিভাবে আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসতে হবে, তার ক্ষমতা এই লবঙ্গের মধ্যে লুকিয়ে আছে।
তাই ক্রিয়াটি একবার করে দেখুন, আপনার সেই প্রিয় মানুষটিকে প্রিয়ভাবে, অর্থাৎ মনের মতোভাবে, মনের মতোভাবে আপনি আপনার মনের সঙ্গে বশীকরণ করে রাখতে পারবেন। সে এমনই পাগলপনা থাকবে যে আপনি কল্পনা করতেও পারেননি। তাই এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, ওম নম কট বিকট ঘো রূপিণী অমুক মম বশমানয় স্বাহা। অমুক যেখানে আছে সেখানে ওর নামটি উচ্চারণ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কারো কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।